তো আজকে আমরা যমুনা নদীতে চলে এসেছি। আসার পরে আমরা আগেই ঢাকা থেকে একটি ফিশিং চার কিনেছিলাম।
উঠতেছে উঠতেছে।
সে চারটি আমরা কিছু ময়দার সাথে বা আটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছু পানি দিয়ে এটাকে একটা গোলা তৈরি করব। যে গোলাগুলা বিভিন্ন মাছ ধরার জন্য চার ইউজ করা হয় পানিতে, ঠিক আমরাই ঠিক এই চারটা যমুনা নদীর, দেখেন যমুনা ব্রিজের পাশেই এখানে বিভিন্ন জায়গায় এই চারগুলো আমরা দিয়েছি। চারগুলা দেওয়ার পরে মোটামুটি 20 থেকে 25 মিনিট পরে আমরা সেই জায়গাগুলোতে জাকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছি। তো আসলে এখানে এই জালটা দিয়ে আমরা প্রথমেই খেয়ালটা যখন দিচ্ছি তখন এইখানে দেখা যাচ্ছে যে মাছের একটু আভাস পাওয়া যাচ্ছে, অর্থাৎ মাছ বেশ মনে হচ্ছে। তো আমি খেয়াল করছি, দেখেন, তো আমি খেয়ালটা দিলাম, তবে খেয়ালটি আসলে বেশি ভালো পড়েনি, কারণ এটা প্রথম খেয়াও। প্রথম খেয়াও দেওয়ার সময় আসলে বাতাস ছিল, বাতাসে জালটি উড়ে মূলত এক জায়গায় হয়ে যাচ্ছে, জালটি পাতলা ছিল। তো এইভাবেই আসলে খেয়াওটা দিয়ে, তবে আসলে দেখা যাচ্ছে যে মাছ এখানে কিন্তু বেশ নড়াচড়া করছে। আশা করি যে প্রচুর পরিমাণে মাছ উঠবে, কিন্তু জালটি আসলে একটু ছোট হয়ে পড়ছে। দেখেন যে এখানে কিন্তু মাছ আসলে লাফালাফি করতেছে, বোঝা যাচ্ছে।
হুম।
তার মানে এই যে দেখেন জালটার পিছনের সাইডে ওইদিকে মাছ লাফালাফি করতেছে। তো এই মাছগুলা আসলে এই তো দেখেন প্রচুর পরিমাণে মাছ কিন্তু দেখা যাচ্ছে। এই যে অনেক একদম জাল ভরে গেছে। এই যে মাছ চলে যাচ্ছিল, আমার ভাতিজা হাফেজ তানভীর হাসান রাব্বি মাছটি ধরলো।
উঠতেছে উঠতেছে।
এবং এইখানে দেখেন এই যে প্রচুর পরিমাণে মাছ। এই মাছগুলো আসলে জাল মোটামুটি মূলত শুধু যেটা আসলে ওই যে ফিশিং চার আমরা যে ইউজ করেছিলাম সেটার গন্ধে আর তারা খাবারের লোভে মাছগুলো মূলত এদিকে এসেছে। তবে সব জায়গায় হয়তো এরকম হবে না, নির্দিষ্ট কিছু জায়গা সিলেক্ট করতে হবে যেখানে মাছ থাকে। তো সেখানে যদি এই যে পুঁটি মাছ, তো এগুলা পুঁটি মাছের জন্য খাবারের মধ্যে যেমন বিভিন্ন ফিটও ইউজ করা যেতে পারে। তাছাড়া এখানে দেখেন এই যে আমরা যেটা দিয়েছি এটা মূলত শুধু আটা, আটার সাথে কিন্তু আমরা যে ফিশিং যে চাটা ইউজ করেছি এই চাটা আসলে একটা ফ্লেভার আছে যেটা মাছের জন্য খুব কার্যকারী।
হুম।
এটাতে বিভিন্ন ধরনের মাছই আসে, তবে এটা দিয়ে মূলত আমরা যেহেতু আটা দিয়েছিলাম সেজন্য পুঁটি মাছটা বেশি চলে আসছে। তো 20-25 মিনিট পরে আমরা খেয়াও দিয়েছিলাম এবং প্রচুর পরিমাণে মাছ চলে আসছে। তো এইভাবে যে বিভিন্ন জায়গায় আরও দিচ্ছি, দেওয়ার পরে আমরা আসলে সকালবেলা ছিল, হয়তো দুপুরের দিকে হলে আর একটু ভালো হতো, শীতের সকাল। তো থাকুন, ভালো থাকুন।